ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকায়া দেখেন, কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আমার সঙ্গে হাত বাড়াইছে, কত হাজী সাহেবরা আমার সঙ্গে হাত বাড়াইছে, আল্লাহ কত ছোট ছোট মাসুম বাচ্চারা আমার সঙ্গে হাত বাড়াইছে, নওজোয়ান ভাইয়েরা হাত বাড়াইছে, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে। আমি গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামদেরকে নিয়ে হাত বাড়াইছি। জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গ দ্বারায় যত গুনাহ করছি, মেহেরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি খুশি, ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন। রব্বুল আলামিন, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ আর সালাম সোনার মদিনাতুল মুনাওয়ারা পৌঁছায়া দেন। বিশেষ করে এই মজলিসে যারা বসা, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি অনেকের কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে, মেহেরবানি করে গো আব্বা আম্মার কবরে আজকের সওয়াবের হাদিয়া পৌঁছায়া দেন, দাদা দাদির কবরে সব পৌঁছায়া দেন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া হাত বাড়াইছি। আল্লাহ, এই মজলিসে যার হাতটুকু তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় জিন্দেগির গুনাহ মাফ করে দেন। চলার পথে শয়তানের ওয়াসওয়াসাত থেকে হেফাজত করেন, শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করেন, মানুষ শয়তান জিন শয়তান থেকে হেফাজত করেন, আল্লাহ দুশ্মনের দুশ্মনের থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন, বিশেষ করে আপনার দরবারে একটা দরখাস্ত হলো, এই মাহফিলটা যারা করছে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না কইরা আমাদেরকে খাওয়াইয়া, যে যেমনে পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত বাড়ায়া দেন। আল্লাহ এই আশেপাশে যত ব্যবসায়ীরা এটার মধ্যে জড়িত ছিল প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত বাড়ায়া দেন, বাচ্চা কাচ্চাগুলা দিনদার মুত্তাকি বানায়া দেন। আল্লাহ বিশেষ করে এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। এই মাহফিলকে উসিলা করে এলাকাবাসীকে নাজাতের উসিলা করে দেন। আল্লাহ মসজিদের যত জরুরত আছে গাইবি খাজানার থেকে পুরা করে দেন। আপনার দরবারে দরখাস্ত, আমরা যারা হাত বাড়াইছি, কত আশা লইয়া হাত বাড়াইছি, কেউ রে খালি হাতে ফিরায় দিয়েন না। কেউ অভাবে আছে, অভাব দূর করে দেন। কেউ পেরাশানিতে আছে, পেরাশানি দূর করে দেন। আল্লাহ, অসুস্থ রোগীরা আমার কাছে দোয়া চাইছে, শিফায়ে কামেলা আজেলা দান করে দেন। আপনার দরবারে দরখাস্ত, গুনাহ লইয়া প্যান্ডেলের ভিতরে আমরা বসছিলাম, নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায়া দেন। যা বললাম, যা শুনলাম, নবীজির জুতার ধুলার বরকতে দোয়াটারে কবুল করেন। আল্লাহ, নবীজির জুতার ধুলার বরকতে দোয়াটারে কবুল করে নেন। আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। বিশ্বের মুসলমানদের ইমানি জজবা বাড়ায়া দেন, একটা প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেন। আল্লাহ, শেষ দরখাস্ত হলো, গুনার বোঝাটা লামাইয়া নেকির বোঝা দিয়া বাড়িতে পৌঁছায়া দেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.